সবজির দাম নিয়ন্ত্রণে এবার খুচরো সবজি বাজারে সরজমিনে হাজির আরামবাগের সাংসদ মিতালি বাগ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এবার খুচরা সবজি বাজারে বিডিও ও পুলিশ নিয়ে হাজির আরামবাগের সাংসদ মিতালি বাগ। কামারপুকুর সবজি বাজারে খুচরা ব্যবসায়ীদের কাছে কত দামে সবজি পাইকারি কিনছেন, কত দামে বিক্রি করছেন এই বিষয়ে খোঁজ খবর নেন আধিকারিকরা। সাংসদ মিতালি বাগ ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। কোনো সবজি মজুদ আছে কিনা সেই বিষয়টিও খোঁজ খবর নেন। যদিও খুচরা ব্যবসায়ীদের দাবি, পাইকারি বাজারে বেশি আমদানি হওয়ায় আজকের দামটা অনেকটাই কম খুচরা বাজারে। উল্লেখ্য, আরামবাগের মহকুমার গোঘাট, খানাকুল, পুরসরা ও আরামবাগের খুচরা সবজি বাজারগুলিতে প্রশাসনিক আধিকারিকরা সকাল থেকেই খোঁজখবর শুরু করেছেন। দেখাবো সরাসরি অগ্নির পর্দায়। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
দেখুন, পরিদর্শনে আমি যেহেতু নিজে প্রতিদিন বাজার করি, তো বাজার সম্পর্কে আমার ধ্যান ধারণা রয়েছে। তো যেটা এসে দেখলাম, ধারণাটা একটা অন্য, ওর একটা টোটালি একটা অন্য চিত্র পেলাম। যারা ক্রেতা রয়েছে, ক্রেতাদের সাথেও আমরা কথা বললাম, বিক্রেতাদের সাথেও আমরা কথা বললাম। দেখুন, আমার স্বাদ আছে সাধ্য নেই এরকমটা জায়গায় গিয়েই পৌঁছে গেছে। সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও বাড়ির জন্য নিত্যদিন বাজার করেন। বাজারে প্রথম যখন আমরা ঢুকলাম 100 টাকা কেজি বেগুন, তারপরে সেই বেগুনটা পরের জন 80 টাকায় নামালো, তারপরে নামালো 50 টাকা, এই 60 টাকা, তারপরে 50 এসে নেমে গেল। তার মানে বুঝতেই পারছেন তুল্যমূল্য হিসাবে জিনিসের দামপত্র একটু কোথাও একটা কিছুর একটা ছোঁয়া একটা রয়েছে। তো তার জন্য আমরা এসেছি, দেখা যাক।
যে আপনার কথা দিয়ে যখন ঢুকলেন তখন 100 টাকা, সেই মালটা আবার 60 টাকায় নেমে গেল। আপনারা কি ঢুকেছেন বলেই মাল দামটা কমলো?
না, দেখুন, একটা বিষয় থাকে, আপনি যখন একা বাজার করতে যান এককভাবে কথা হয়, যখন একটা টিম যায় একক, তারা হয়তো লস করছে কি বা লাভ করছে তখন সেটা ভাবে না, তখন তাদের কোথাও একটা মনে হয় যে আমি আমার লাভটা বাদ দিয়ে আমার লোকসান যদি হয়, যেহেতু একটা টিম দেখে না, কোথাও তাদের একটা মনের মধ্যে কিছু তো একটা বাসা বাঁধে ভাই, হয়তো সে সূত্র সেটা হয়েছে কিনা আমি বলতে পারবো না। সেটাও কিন্তু আরও আমরা দুই একটা আসার পর সেটা আরও ভালোভাবে বুঝতে পারবো। ধরুন আজকে এসেছি, আরও দুই একবার আসলে বুঝতে পারবো যে ওটা 100তেই নেমে আছে না 100 থেকে যখন 60-এ এলো ওইটা 60-এতে স্ট্যান্ড বাই করছে, তাহলে তখন আরও চিত্রটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
বলতে আমার কাছে মূলত যেই সবজিগুলো আছে তার মধ্যে টমেটো হচ্ছে আছে 60 টাকা, উচ্ছে আছে 60 টাকা, লঙ্কা 100 টাকা, গাজর আছে 60 টাকা, আর এই কাঁচা আদা দেশি আদাটা যেটা কিনছি এটা 100 টাকা, চালানি আদা 200 টাকা, পেঁয়াজ 35 থেকে 40, মানে দু রকম তিন রকম কোয়ালিটি আছে, আর রসুন আছে 250 থেকে 300। এখানে সবজির দাম আগে যেটা ছিল, মানে 2-3 দিন আগে, এক সপ্তাহ আগে যেটা ছিল তার থেকে 20-25 টাকা করে কমেছে, 20-25 টাকা কমছে, ফলন হচ্ছে, তার জন্যই মাল আমদানি একটু বেশি হচ্ছে।
আজকে তো বাজারে বাজার পরিদর্শনে এসেছে, কারা কারা এসেছে?
হ্যাঁ, আজকে বাজার পরিদর্শনে আমাদের এমপি দিদি হচ্ছে মিতালি দিদি এসছে, বিডিও স্যার এসছে, আর পুলিশ আধিকারিকদের বড় বড় অফিসাররা এসছেন।
এমপি ম্যাডামের বক্তব্য বেগুন 100 টাকা থেকে তারা ঢুকতেই 60 টাকা হয়ে গেছে, কেন এরকম?
না, সেটা ভুল ধারণা। মানে আমরা তো আচ্ছা, কেউ তো আর শিখিয়ে দেয়নি আর কেউ পড়িয়ে দেয়নি। আজকে আমিও বলছি, আজকে চাহিদা একটু মানে ফলন একটু বেশি হয়েছে মনে হয়, তার জন্যে আজকে এখানে ফাঁকের পাইকারি চাহিদাটাও বেশি হয়েছে, পাইকারিও বেশি। তার জন্য আমাদের পাইকারি আজকে যেমন বেগুন পাইকারি হয়েছে 50 টাকা, তাই 60 টাকায় বিক্রি হচ্ছে। যেমন এর কদিন এক সপ্তাহ আগে সেটা 100 টাকা 150 টাকাও ছিল, সেটা আমরা TV9 বাংলাতে বলেওছি যে সবজির দাম তখন বেশি ছিল, আর এখন সবজির দাম একটু কমেছে, মানে আগের তুলনায় একটু কম। একবারেই যে কমে গেছে সেটাও বলবো না, যেটা 100 ছিল সেটা 60-এ এসছে, 80-তে এসছে, এরকম কমেছে, কেজি 20 টাকা 25 টাকা।
এটা কোন সবজি বাজার? এটা কোন আপনার নাম?
এটা কামারপুকুর ডাকবাংলো সবজি বাজার। আমার নাম শুভজিৎ লাহা।
আপনি কি বিক্রেতা?
না, আমি হচ্ছে বিক্রেতা।
একটু ছিল, একটু ছিল, হ্যাঁ একটু ছিল। সকালের দিকে একটু মার্কেটে একটু চড়া ছিল মাসি, একটু ছিল, একটু ছিল সকালের দিকে। মাসি সকালের দিকে একটু বেশি বাজারটা ছিল না, বেলা বাড়ার সাথে সাথে একটু কমছে না? দেখি কি করা যায়, আর একটু খাচ্ছি আমরা, যদি আর একটু কমে। কেমন বেচা কেনা চলছে? দরদামের জন্য একদম সত্যি বলতে কি দামটা বেশি চড়া বলে মানুষ খাবার খেতে ইচ্ছা করলেও খেতে পারছে না, এটাই তো বাস্তব।
ভালো আছেন তো? কুমড়ো কত করে?
আজকে বাজার করতে পারে না, আজকে কিন্তু বাজার কিন্তু নেমে গেছে আজকে হঠাৎ করে। কিন্তু বাজার আমি ঢোকার সময় 100 টাকা বললো, একজন বললো 60 টাকা, একজন বললো 40 টাকা। আজকে বাজারটা কম, আজকে বাজারটা করে নেওয়াই যায় এখন আমরা। বাজার কিন্তু হুট করেই কমে গেল আজকে। ঢোকার মুখে 180, প্রথমে শুরু হলো 100, তারপরে হচ্ছে 80, তারপরে 60-এ নামলো, লাস্ট।
এই আগে এসেছিলে?
চিংড়ি কত করে গো?
চিচিঙ্গা কত করে?
এটা আপনার 25 টাকা দিচ্ছি।
চিচিঙ্গা দিদিমণি বলছেন ভাজলেই এইটুকু হয়ে যায়।
হ্যাঁ, লোকাল। হ্যাঁ, মানে বিক্রি করছি 30, মানে এটা ফলন কম আছে বা এমনি চাষ কম করেছে, চাষ কম করেছে।
আপনারা কোথা থেকে কেনেন? চাষির থেকে না
চাষির থেকে বা অন্য
ডাইরেক্ট কিনতে পারেন না তো? মাঝে কেউ একটা
হ্যাঁ, মাঝে একটা লোক মানে তিনি হয়তো ওই বাইরের থেকে নিয়ে আসছে, এবারে ধরুন হয়তো কত লাভ রাখছে আমরা সেটা তো বুঝতে পারছি না।
সেটা তো আপনার জানার কথা না, কিন্তু আপনি মাঝের লোকের থেকে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পটল 25 দিচ্ছি। পটল আপনার কাল পর্যন্ত 15 টাকায় বেচেছি, আজ একটু আমদানি কম না, 10 টাকা তো বেঁচে গেছি, বেঁচে গেছি আমরা। আজকে কেনা পড়েছে আপনার 25 বিচছি, আজকে 20-21 টাকা কেনা পড়েছে। 10-এ বিক্রি হয়েছে, 10-এ তো বিক্রি হয়েছে, এই বিগত 10-15 দিন।
কমলো, ওখানে 80 ছিল, ঢুকতে 80 ছিল। আর ক্যাপসিকাম 15 টাকা 100। আমি প্রথমে যখন এসেছিলাম আমাকে বুঝতে পারেনি, 100 টাকা কেজি বেগুন। তারপরে বলে দাঁড়াও দিদি এসছে, 80 টাকা হলো। তারপরে সেটা 60 টাকায় নামলো, তারপরে 50 টাকায় নেমে গেল। 100 টাকার বেগুন 50 টাকায় নেমে গেল, মানে আজকে একটু বাজারটা তুলনামূলক হবে নেমেই গেল। এটা কি মানে চাষের না পাইকারি?
মার্কেটে আছে, তাই তো? লোকাল মার্কেটটা আপনারা কীভাবে নেন? সরাসরি চাষি তো এসে আপনার থেকে যারা খুচরো বিক্রেতা তাদের বিক্রি না, মাঝখানে কেউ আছে? এটা কোন মার্কেট হয় সেটা, মানে সেই পাইকারি মার্কেট মানে কোথায় হয়?
এই যে মালগুলো আসে আপনার বলছি, এখানে লোকাল যে মালগুলো সিঙ্গুর থেকে ঢোকে, এখানে গড়বেতা বলা হয়, চমকাইতলা আছে, মাথাদহ আছে। এই তিনটে জায়গা থেকে যে মাল উৎপাদন হয়, ক্যানেলের গায়ে যেসব জমি আছে সেই জমিতে এই রবি ফসলটা ম্যাক্সিমাম তৈরি হয়। ওইখান থেকে আমাদের ওই এলাকাটা তো মুসলিমদের, তা ওইখান থেকে ওরা একদম ভোর 3টের মধ্যে বেশ কিছু মাল এইখানে।